গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Aysha Hossain, চলে আসি নতুন একটা ভিডিও নিয়ে। তো একদিনের জন্য গ্রামে যেয়ে কি কি করলাম, কোথায় কোথায় গেলাম, কি কি খেলাম আর গরমটা কেমন সেটা নিয়েই আজকের ভিডিও। তো আমরা একদিনের জন্য গ্রামে গেছি। তো আমি যেই হলো আগে ঘুমাইছি, ঘুম থেকে উঠে রাতের বেলা আমরা হলো চলে গেছিলো ভান্ডারিয়াতে। ভান্ডারিয়াতে যাওয়ার পর আমি ভান্ডারিয়া উপজেলায় যখন ঢুকছি, ভাই এত এত সুন্দর যেটা বলার বাইরে। মানে আগে ভান্ডারিয়া যেরকম ছিল, এখন ভান্ডারিয়া পুরা শহর। আগের ভান্ডারিয়া আর এখন ভান্ডারিয়ার মধ্যে অনেক আকাশ পাতাল তফাৎ। আগে কেমন জানি মানে বুঝাইতোই না যে এটা শহর বা এটার উন্নয়ন হয়েছে কোনো কিছু, তেমন কোনো কিছুই বুঝায় নাই। তো আমি এইবার যে আমি উপজেলায় ঢুকার পর ভাই আমি জাস্ট শকড, মানে এত সুন্দর করে ডেকোরেশন, এত সুন্দর করে মানে পুকুরের ভিতর মাছ, আমার খুব ভালো লাগতেছিল। আবার এত সুন্দর করে লাইটিং, ডেকোরেশন, জাস্ট বলতে গেলে ওয়াও। অ্যাকচুয়ালি এটা রাতের বেলা তো এর জন্য এত সুন্দর লাগতেছে। আর যদি আমি দিনের বেলায় যেতাম তাহলে ভান্ডারিয়া শহরটাকে আরো সুন্দর করে তুলে ধরতাম। যাই হোক, নেক্সটে যখন যাব তখন আমি অনেক সুন্দর করে ভিডিওটা করব ভান্ডারিয়া শহরকে। ভান্ডারিয়া শহর না শুধু এতটুকু ভাববেন না যে এতটুকু ঘোরার জায়গা, অনেক অনেক ঘোরার জায়গা আছে আমাদের ভান্ডারিয়াতে।
যার জন্য আজকে ভান্ডারিয়া এত উন্নয়ন, তার নাম না নিলেই নয়। ভান্ডারিয়ার উপজেলার চেয়ারম্যান জনাব মিরাজুল ইসলাম মিরাজ ভাই,
তাকে ধন্যবাদ, কারণ এত সুন্দর করে আমাদের ভান্ডারি শহরকে তুলে ধরা, এত সুন্দর করে উন্নয়ন। কারণ আগের ভান্ডারি আর এখন ভান্ডারির ভিতর অনেক তফাৎ। আমি নেক্সটে যখন ভান্ডারিতে যাব দিনের বেলায় আমি সুন্দর করে ভিডিও করে আপলোড দিব। তো তারপর হলো আমি আর আমরা ফ্যামিলির সবাই মিলে চলে গেলাম হলো দাদু বাড়িতে। দাদু বাড়িতে যাওয়ার পর হলো খাওয়া দাওয়া করে ডিনার টিনার করে তারপর হলো রাত 2টার সময় বের হয়ে যাই।
বাই the way, ঘড়িটা কিন্তু নষ্ট, এটা অনেক আগের ঘড়ি, এর জন্য আর কি বাসা থেকে এটাকে কেউই খুলে নেয়, এটাকে সেই আগের মতোই শোপিসের মতোই সাজিয়ে রাখছে, কারণ এটা অনেক বছর অনেক পুরাতন ঘড়ি, এর জন্য আর কি এটা ফেলানো হয় না, এটা এরকমই সাজিয়ে রাখছে। তো যাই হোক, রাত 2টার সময় বের হয়ে তারপর হলো এই যে এখানে লাউ গাছ, ঝিঙা গাছ, তারপর যে হলো বেগুন গাছ, তারপর হলো কি অনেক অনেক গাছ আছে যেগুলোর নামও আমি জানি না, সেগুলোই দেখতেছি আর কি বসে বসে। মানে ভালো লাগতেছে না, আর এত গরম, মানে গ্রামে বলতে গেলে ঢাকার থেকে অনেক গরম, অনেক গরম। আর এটাও হতে পারে যারা হলো ঢাকা থাকে তারা যদি হঠাৎ করে গ্রামে যায় তাদের নাই ভালো লাগতে পারে। তো আমার আর বোনের অবস্থাও ঠিক এরকমই।
এই যে এটা হলো আমার দাদু বাড়ির সামনের সাইড, মানে মেইন দরজা যেটাকে বলে সেটা। তো এই সাইডে হলো আবার ঝিঙা গাছ, মানে আমি আবার ঝিঙা দেখতেছি যে ঝিঙা হইছে নাকি, তো অল্প হইছে, বেশি হয় নাই। তো তারপর হলো মানে এদিকে হলো দেখতে পারতেছেন আশেপাশে অনেক ঘর, কারণ মাঝখানে আমাদের বড় উঠান আর আশেপাশে সব দাদু আর কাকাদের ঘর। আচ্ছা যাই হোক, এটাকে সবাই কি ভাবতেছেন বলেন তো, মানে আম গাছ না লিচু গাছ বলেন তো? আমিও না আম গাছ ভাবছিলাম, পরে আবার দেখতেছি কি যে না এটা লিচু গাছ। বোন আবার একটা পারছেও। আমি আবার পাড়ার পর বলতেছি কি, কি রে ভাই তুই আবার কেন পারলি এত রাতের বেলা? ও বলতেছে আরে ভাই একটু টেস্ট করবো না, কাঁচা না মিষ্টি। আমি বলতেছি আরে রাতের বেলা কেন ছিঁড়লি? আমি আবার বলতেছি নিজের কাছেই চুরি করলি। ও বলতেছে ধুরো, এটাকে চুরি বলা বলে না, এটাকে নিজের কাছে চুরি বলা বলে না, এটা বলে ও হাসতেছে। তারপরে এই যে লিচু গাছের হলো পাশেই হলো আম গাছ। আমি বলতেছি এই সিজনে আম হয় নাই, মানে আমরা যখন গেছিলাম তো ওই সিজনে হলো আম থাকার কথা, বাট আম আমরা পাই নাই। বাট আম হলো একদম উপরে ছিল, যেটা হলো আমি চোখে দেখি নাই, বাট বোন চোখে দেখছে। এই যে আমি আবার জুম করে দেখাচ্ছি যে মানে আমার ক্যামেরায় দেখা যাচ্ছে নাকি, পরে হলো আমি দেখতে পাইছি যে না ওইখানে আম আছে, বাট আমি চোখে ঠিক মতো দেখতে পাই না, পরে দেখতে পাইছি। বাট আমার আলোটা ওই পর্যন্ত যাচ্ছে না, আর যেহেতু রাতের বেলা 2টার সময় কিচ্ছু দেখা যাচ্ছে না। তো তারপর হলো এই যে এটা হলো আমার বাড়ির সামনের সাইডে, এটা হলো যখন আমরা বাড়িতে ঢুকবো তার আগের সাইডে আমাদের কবরস্থান। এটা হলো আমাদের কবরস্থান। কবরস্থানের ওই পাশে হলো মসজিদ, আর হলো মসজিদের এই সামনের সাইডে হলো একটা এতিমখানা আছে আমাদের। তো আমি আবার চাঁদটা দেখছি, আবার আমার কবরস্থানটা দেখছি, মানে ভাবতেছি যে এটাই হয়তো আমাদের শেষ ঠিকানা, আমাদের শেষ অবস্থান, আমাদের এখানেই সব কিছু শেষ, এতটুকুই ভাবতেছি শুধু বারবার দাঁড়িয়ে। আর এত সুন্দর চাঁদ। আর আমি আবার বোনকে বলতেছি যে তুই যে এত সুন্দর করে সেজে পড়ে আছিস আমার সাথে, তোকে যদি ধরে কেউ নিয়ে যায়, I mean মানে গ্রামে সবাই বলে চুল রাতে ছেড়ে বের হইলে শয়তান ধরে বা কিছু, এটা নিয়ে আমি আর কি ওকে বলতেছি। ও বলতেছে ধুর ও এইসব কিছুই না। আমি ওর সাথে মজা নিতেছি। তো তারপর হলো আমরা বাসায় চলে যেয়ে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এই যে এ হলো পাইপ থেকে গোসল করতেছে। আমরা ঘুম থেকে উঠছি হলো 12টার সময়, তার আগ থেকে আম্মু তো বারবার শুধু চিল্লাচিল্লি করতেই আছে, উঠোস না কেন, উঠোস না কেন। উঠে দেখি এই অবস্থা, সে গরমে এত সে অসুস্থ হয়ে গেছে। তো এখানে সে গোসল করতেছে পাইপ থেকে, আর আপু ভাইয়া এখান থেকে আবার পানি দিতেছে। তো এই তো তারপর হলো আমি হলো পুকুরে চলে যাই, মানে পন্ডে। আর পন্ডে যাওয়ার পর ভাই আমার না সেই আনন্দ লাগতেছে বলার বাইরে, মানে ঠান্ডা পানি, আর গ্রামে না ট্যাঙ্কি পানি হলো অনেক গরম।
আর কি সুন্দর আমি পুকুরে গোসল করতেছি, জাস্ট অনেক ভালো লাগতেছে, বলতে গেলে এক প্রকারে অনেক আনন্দ লাগতেছে। আর আপনি না এটা ঢাকা শহরে এই আনন্দটা পাবেন না। ঢাকা শহরে তো আমরা সুইমিং পুলে গোসল করি, আর এখানে হলো আমাদের নিজেদের পুকুর, মানে পন্ড, যাই হোক আমি পুকুরই বলতেছি, মানে আমার না খুব ভালো লাগতেছে। তো আজকের এই পর্যন্ত ভিডিও, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, thanks for watching.